কবরেতে, খালি হাতে কবরেতে করিবে গমন। শুধুমাত্র আপন তোমার, শুধুমাত্র আপন তোমার থাকিবে কাফন, অমন কেমনে তোর মরণ? না লইয়া আল্লাহর নাম কাটাইলে জীবন, না লইয়া আল্লাহর নাম, না লইয়া আল্লাহর নাম কাটাইলে জীবন, অমন কেমনে তোর মরণ? না লইয়া আল্লাহর নাম কাটাইলে জীবন। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে আজকের জলসার মুখ্য অতিথি হযরত মাওলানা আকমল আলী সাহেব ইনশাআল্লাহ বয়ান রাখবেন। আপনারা দয়া করে যারা উবাত আছেন, দয়া করে আপনারা যারা উবাত আছেন, আমরা মাদ্রাসার তালবা হলে ভাইয়ানদের তোরা একটু আগে যা বইয়ে দেব। দয়া করে আপনারা এই উবানে সুন্দর লাগে না দেখতে, এখানে বইলে আপনারা সওয়াবের অংশীদার হইবা, কোরআন হাদিসের আলোচনা শুনবা, সওয়াবের অংশীদার হইবা। এখানে উবাইয়া ভাই বাজারও জেলা আমরা প্রায় সময় উবাত থাকি, তখন ওরকম দেখা যায়। আমি বাজার ফুরাইয়ার না, দয়া করি আপনাদের অনুরোধ করি আর স্টেজের সৌন্দর্য বজায় রাখার লাগে না আপনারা এই জায়গার তনে জায়গাখান খালি করিয়া আপনারা দয়া করে সামনে যাই বইয়া আপনারা আই যায়, দয়া করে আপনারা আই যায়, অনুরোধ করিয়া। আমরা মাদ্রাসার যে ছাত্রীর দস্তারবন্দি দেওয়া হইতো, আপনার এই বাচ্চার বাবা গার্জিয়ান যারা আছে দয়া করে আপনাদের স্টেজ আওয়ার লাগে অনুরোধ করলাম। মাহতাম হুজুরে ফিতরা দয়া করে আপনারা স্টেজ হয়ে যাক।
আর দয়া করে যারা রাস্তাঘাটে আইলো, দোকানপাট বয়াত আছেন, আপনারা দয়া করে জলদি জলদি আই যান, আপনারা জলদি জলদি আই যান ইনশাআল্লাহ। আর দয়া করে যে মাঝে মাঝে ফাঁক যেগুলো আছে, এই ফাঁকগুলো তো মারিলেন তোলা করিয়া, সামান্য দয়া করিয়া। আমরা ভলান্টিয়ার যারা বাইরে নকল আছেন, যারা জিম্মা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা দয়া করে মানুষের আগে দেখুয়া দেখুয়া দেখো, আগুয়ে দেখুয়া দেখো। আজকে আপনাদের সামনে এমন একটা বাচ্চা যে হাফিজা হইছেন, এই হাফিজা যাই হাফিজা হইছেন, তাহলে আজকে এই ওয়াজের মাহফিলের মধ্যে তার বাবারা তো ইজাজত দেওয়া হইতো বা আরো পুরস্কার দেওয়া হইব। আমরা এত অঞ্চলে যারা বাচ্চা হলে পড়াশোনা করতে মাদ্রাসার মধ্যে হাফিজা হল যারা আছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুষ্ঠুভাবে আমরা মাদ্রাসার মধ্যে হাফিজা হলে আপনার কোরআন শিক্ষা নিত্রা এবং আমরা মাদ্রাসার মধ্যে প্রায় মানুষ জানেন না যে শিক্ষিকা হিসাবে মাদ্রাসার ও মাদ্রাসা পড়িছেন, পড়িয়া তাই দস্তারবন্দি ভাইয়া আবার এই মাদ্রাসার মধ্যে তাই পড়াইতা। গতিকে আবার ইনশাল্লাহ আপনারা যে যারা যারা অভিযোগ পত্রায় করছো, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, এখন আমরা মাদ্রাসার মধ্যে শিক্ষিকা হাফিজা রাখা হয়েছে। গতিকে আপনারা বাচ্চা হলেও ইনশাল্লাহ আমরা মাদ্রাসার মধ্যে হাফিজা ওয়াল লাগিন দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর সাহেব হল আপনারা বারবার খবর বারবার খবর দয়া করি না ভাইয়া প্যান্ডেল আইজান, তোরা একটু অনুরোধ করিয়া যদি আপনারা বাড়ির তলে ওয়াজের মাহফিল আইতে পারছেন, সাহেব হুজুর আইতরা, সাহেব হুজুর আইতরা এবং আমরা বিদেশি আরো যারা দাওয়াত দেওয়া হয়েছিল ইনশাল্লাহ এরাও আইয়া হাজির হয়ে যাইতরা। গতিকে আমরা স্টেজে প্যান্ডেলটা সুন্দর করে রাখা আমরা দরকার, আমরা দরকার হইলো প্যান্ডেলটা সুন্দর করে রাখতাম। ওয়াইজ হলে ওয়াজ করতে সময় যদি আমরা লড়াচড়া উঠা বসা করি তাহলে ওয়াজটা উঠে না, ওয়াজ করতে আরাম পাওয়া যায় না। মহফিলের আপনার ওয়াজ অনুসারে, মহফিলের ওয়া অনুসারে উলামায়ে কেরাম হলে আপনার আলোচনা করেন। আর উলামায়ে কেরাম হলে যারা আলোচনা করতরা দিনের মাত মাতিতা ইটা ফকট তোয়া নাই যে আপনারা সামনে কাগজ পড়িয়া শুনাইতা। আপনারা যে তওয়াজ্জু নিয়ে বইবাই কেন ইনশাআল্লাহ ও তওয়াজ্জুয়ে আল্লাহ পাকে উলামায়ে কেরাম হলে দিলে ডালিয়া দিবা, আর ও তান্দান আপনারা আমরা সারারে কিতা করবা এগুলো আলোচনা শুনাইয়া দিবা। আমরা যদি এই ওয়াজের মাহফিল ওদিকে কজন উবাদ ওদিকে কজন উবাদ, মাঝে মাঝে ফাঁক মাঝে মাঝে লড়াচড়া উঠা বসা করি, তাহলে ওয়াইজি হলোর আলোচনা করতে আল্লাহ তাআলা যেগুলো আমরা পাইতাম এগুলো আমরা কলবি জোর যেগুলো হয় এগুলো ছুটে যায়। গতিকে ভাই হল দোস্ত হল বুজুর্গ কেউ খালাকান্তনে, এরপরে বিভিন্ন দূরে দূরে তনে আপনার বালিয়া, ইসলামপুর, রাতাবাড়ি, আলিপুর, নিবিয়া সারা কিন্তু মানুষ আইসন, কিন্তু এখন আইয়া প্যান্ডেল আইয়া হাজির হইছেন, এইলা মানুষ আছেন আলগা তোনা দেখতরা, কিন্তু অত দূরে তনে আওয়ার পরে যদি প্যান্ডেল আমরা বই না, আমরা এখানের মধ্যে কিলা কিলা নিজের মধ্যে লাগে, অত টাকা খরচা মেহনত করে হাজিরা মারি আমরা দিলর মধ্যে মধ্যে আইছি, এখানে না বইলে আমরা কিতা পাইতাম না, ইসলামিক পাইতাম না। গতিকে অনুরোধ হইল কি আপনারা যান যে জায়গার মধ্যে আছেন আপনারা কম সময়ের মধ্যে আইয়া হাজিরি দিলাম ইনশাআল্লাহ। আর আপনারা বিদেশি যারা আছেন এরা লাগি আমরা নাস্তার ব্যবস্থা দাওয়াত আছে।
الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. হযরত উলামায়ে কেরাম, মুআজ্জাজ মেহমান হযরত মাওলানা আকমল হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, মাদ্রাসার সেক্রেটারি জনাব ডক্টর রফিকুর রহমান, জনাব সাদ আহমদ সাহেব, আমার জনাব আব্দুল মুতলিব ভাই, জনাব ফখরুদ্দিন সাহেব, আর ওগায়রা ওগায়রা আমার কমিটির সদস্যবৃন্দ এবং এই এলাকার অত্র এলাকার ময়মুরব্বী যুবক ভাই হল, আলহামদুলিল্লাহ, আপনাদের শুকরিয়া। আল্লাহর নিয়ামত রে আমরা যদি গণনা করি তো শেষ করতে পারতাম না। আল্লাহ অপর আয়াতের মাঝে কইতরা, সূরা কাহফের লাস্টের আয়াত কইতরা যে আমার নাম যদি কেউ চায়, যদি সমস্ত নদী নালারে যদি খালি বানাইলায় আর পাহাড় গাছ পাতারেও যদি আপনার কলম বানাইলা, তো আল্লাহর প্রশংসা শেষ হইত না। ততরূপ ভাবে আমি আমার এই এলাকার মুরব্বী কখনো আমি শুকরিয়া এবং আমার মা বোন যুবক আমার শুকরিয়া আদায় করতাম পারতাম না। সাহাব হল, বুজুর্গ হল, দোস্ত হল, আমার অনুরোধ আপনাদের কাছে যে আপনি যে মাহফিল হইয়া বইবা, সুন্দরভাবে বইবা, সামনের জায়গা খালি রাখবা, স্টেজ হল উলামা একরাম হল বইবা, উলামা একরাম হল, এলাকার মুরব্বী হল, কিছু কিছু মুরব্বী হল আসেন চাই চাই নাইলা বইবা, আর স্টেজের মাঝে কোনো আছে কোনো বিশৃঙ্খলা ধরাইবা না। আমরা ধরে সুন্দর করে জলসাটার আমরা সমাধান দিতাম পারি।
আর এখন আমার মাদ্রাসার আসল হযরত আলার মাঝে সব জিনিস পেশ করা যায় না। আমাদের মাদ্রাসার রিপোর্ট পেশ করা হইব আমার জনাব মাদ্রাসার সেক্রেটারি জনাব ডাক্তার মখলিসুর রহমান সাহেব, এবং এরপরে আমরা একটা মেয়ে ছেলে এখান থেকে হিফজ শেষ করছে, তাই আমরা এখানে একটা পুরস্কৃত করব। আমার মাদ্রাসার অতি সম্মানিত মুরব্বী, আমরা হাজারো হাজার বাপর বয়সী এলাকার মুরব্বী আমার ডাক্তার মখলিসুর রহমান সাহেব, সম্পাদক ফাত্তাহুরি আশরাফুল।